বলবে না, রাজপথে থাকবে না, কোনো কথা থাকবে না। এবং বিএনপি, বাম এবং লুকায়িত ফ্যাসিস্ট সরকার যেটা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, শেখ হাসিনার যে দল আওয়ামী লীগ, তারা সম্মিলিতভাবে আহ কি করবে আর এই জামায়াত ইসলামীকে মানে একদম ছোট করে দেখবে এবং এমন একটা অবস্থার মধ্যে থাকবে যে জামায়াত ইসলামী কথাই বলতে পারবে না, কথায় কথায় বলবে আহ কি আপনার স্বাধীনতা বিরোধী কথায় কথায় বলবে। আজকে বিজয় দিবস তাদের পরাধীনের দিন, যদিও তাদের ছাত্র দলের আহ হামিম মানে ভিপিতে পরাজিত প্রার্থী, তা উনি জানিয়েছেন যে ম্যারাথনটা নাকি আহ যৌক্তিক ভালো কনসেপ্ট ছিল। তো যাই হোক, যেটাই বলুক, দেশবাসী কিন্তু ঠিকই জামায়াত ইসলামীর পাশে দাঁড়িয়েছে। অন্তত তিনটি জায়গায় বিশাল বিশাল জনসমুদ্র হয়েছে, আজকে সেটাই দেখাবো আপনাদের। সাথে তারেক জিয়ার কার্ডের রাজনীতি, মূলত উনি যে ফ্যামিলি কার্ড দিতে যাচ্ছেন, কৃষক ভাতা কার্ড দিতে যাচ্ছেন, সেটার নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো, এই দুটো বিষয় এবং আজকের বিজয় দিবস কেমন গেল। পাশাপাশি পাশে থাকবে আপনার এই জামায়াত ইসলামীর বিশাল বিশাল সব সমাবেশ। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিছিল। এই মিছিলটা হলো আপনার সোহরাওয়ার্দী যে উদ্যান আছে, সেই সোহরাওয়ার্দী উদ্যানে ওইখানে জামায়াত ইসলামীর আমির জামায়াত ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে, এবং আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সিরাজগঞ্জের সূর্য সন্তান, সূর্য সন্তান যদিও আমার শায়েখ নিষেধ করেছেন সূর্য সন্তান বলার সুযোগ নাই, এখানে বলতে কৃতি সন্তান বলবো। তো আমাদের সিরাজগঞ্জের গর্ব মাওলানা শফিকুল মাওলানা রফিকুল ইসলাম খান, উনি কিন্তু আহ অগ্রভাগে আছেন। যাই হোক, এটা বিষয়ে কথা বলতে গেলে এমনিতে অনেক লম্বা হয়ে যাবে, সরাসরি কথায় চলে আসি। তো প্রথমত বিষয় হলো যে আজকে অন্তত তিনটি জায়গায়, এটা আমি সকালে দেখিয়েছি, হ্যাঁ এটা একটু চেঞ্জ করে দিই, কারণ একটা ভিডিও বারবার দেখালে অনেকেই আহ একটু ই হয়ে যাবেন, একটু অনেক খারাপ লাগতে পারে বা অনেকের কাছে বোরিং লাগতে পারে। সুতরাং আমরা একটু এটা চেঞ্জ করে আমরা যাচ্ছি কোথায়, আমরা যাচ্ছি হলো আহ আমরা যাচ্ছি হলো কুমিল্লার, আচ্ছা আমি আসলে আহ এটা হলো কুমিল্লার চৌদ্দগ্রাম, চৌদ্দগ্রামের সেই বিশাল, দেখতেই পাচ্ছেন, আলাদা করে বলার কিছু নাই। তবে আরো একটা আছে কিন্তু সেটাও দেখাবো লাস্টে, এটা বিগ যেগুলো আছে সেগুলো বলবো। তো এখন বিষয়টা হলো যে এই যে আপনার যে বিষয়টা আমি বলবো সেটা হলো যে এই যে আজকে কিন্তু জামায়াত ইসলামী ঘরে খুঁটি সুটি মেরে থাকার কথা ছিল, আজকে কিন্তু জামায়াত ইসলামী ঘরে চুপ করে থাকার কথা ছিল, আজকে জামায়াতের অনলাইনে নীরব থাকার কথা ছিল, কিন্তু দেশবাসী সেটা করতে দেয় নাই। দেশবাসী কিন্তু মাঠে নেমে এসেছে দাঁড়িপাল্লার পতাকা তলে, এবং দেশবাসীর সামনে কিন্তু ইতিমধ্যে মানে বারবার কিন্তু আমরা মানে দেখতে পাচ্ছি যে দেশবাসী জামায়াতের নাম শুনলেই কেমন যেন জামাতের প্রেমে মজে যায়। তো যাই হোক, এটা নিয়ে আসলে কমন কথা বারবার বলার আসলে কিছু নাই, জাস্ট দেখলেই হবে। তবে এবার আসি আমরা দ্বিতীয় যে কথাটায়, আহ সেটা হলো যে আসলে আহ তারেক রহমান উনি আসলে ফ্যামিলি কার্ড করার কথা বলছেন। ফ্যামিলি কার্ডের বিষয়ে আমরা আসব, তবে আজকে আমরা কিছু জঘন্য কিছু ঘটনা ঘটেছে আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। সেটা হলো যে আল্লামা সাঈদীর আহ ছবি আহ ডাস্টবিনে তারা লাগিয়েছিল। এটা হচ্ছে আপনার ঢাকার কথা। আমি সর্বশেষ যেটা শুনেছি সেটা হলো আপনার আহ ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমনটা করা হয়েছে এবং সেখানে আলেমদেরকে আহ আলেম মুসলমানদের দাড়ি টুপি সেটাকে ব্যবহার করা হয়েছে আহ মারার জন্য। এবং আরো যে কাজটা করেছে, ভাই আওয়ামী লীগ কি বলছে, আওয়ামী লীগ কি এত লুঙ্গি পরতো? <laughs> ভাই হালিম ভাই, আপনি আমার অনেক আহ প্রিয় মানুষ, আপনি বেশ অ্যাক্টিভ। ভাই এত লুঙ্গি পরতো কিনা প্রশ্নটা খুব ভালো করছেন। তো এটা হচ্ছে খুবই ভালো একটা কথা বলছেন। তো যাই হোক, আমার বিষয়ে ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করছেন, আমি ডাক্তারি কোথা থেকে পাস করেছি কিরকম, আমি হোমিওপ্যাথিতে আজ আপনার ডিএইচএমএস আমার এখনো আসলে ডাক্তার লেখাটা হয়েছে এটা সফটওয়্যারের কারণে, কিন্তু এটা সময়টা শেষের দিকে, লাস্টের দিকে আছি। আহ মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে ডিএইচএমএস আহ শেষ শেষ অবস্থায় আছি। তো যাই হোক, এখন আমরা রাজনীতির বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, সেটা নিয়ে বলি। সেটা হলো যে আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলেমদেরকে এইরকম ভাবে কিন্তু আহ দেখানো হচ্ছে যে নানান ভাবে মানে অপমান করা হয়েছে। আমরা গতকালকেও এই বিষয়টা নিয়ে কথা বলছি, এই বিষয়টা নিয়ে আরো দীর্ঘ সময় কথা বলতে চাই না। তো আরো যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনার তারেক জিয়ার যে সিদ্ধান্ত, তারেক জিয়ার যে যে কার্ডটা ছিল, সে কার্ডটা নিয়ে আমি আসলে বেশি আগ্রহী, কারণ এই বিষয়ে ইতিমধ্যে নির্বাচনী ক্যাম্পেইন শুরু করেছে অনেক জায়গায়। কিরকম ক্যাম্পেইন করছে সেটাও একটু আপনাদের দেখা জরুরি। আহ চলেন আমরা একটু দেখাই আগে, হ্যাঁ একটু দেখাই যে আসলে কি ধরনের আহ ক্যাম্পেইন করতেছে এই এই কার্ডটা নিয়ে, ফ্যামিলি কার্ডটা নিয়ে। এটা কিন্তু খুবই আহ মানে আমি বলবো যে আপত্তিকর একটা, আপত্তিকরই, কারণ আপত্তিকর না বললে তো আসলে হচ্ছে না। আপত্তিকর কেন, আমরা আসলে একটু ফুটেজটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই ফ্যামিলি কার্ড নিয়ে মানুষকে কিভাবে বিভাজনের মধ্যে ফেলা হচ্ছে। চলেন একটু শুনি।
পাবেন আড়াই হাজার দুই হাজার করে মাসে টাকা পাবেন আপনাদের মুরব্বীর মতো প্রতি মাসে। একটা হাত খরচ আছে না, বয়স্ক এটা ফ্যামিলি কার্ড তারেক রহমান করছে।
বয়স্ক ভাতার মতো, বয়স্ক ভাতার মতো টাকা।
আমাদের দল বিএনপি ক্ষমতাতে আসলে সাদিক সাহেব এখানে এমপি হবে ইনশাল্লাহ, একটা করে কার্ড পাবেন।
কথাটা একটু শোনেন।
মাসে মাসে টাকা পাবেন, দশ দুই হাজার করে টাকা পাবেন, আড়াই হাজার দুই হাজার করে মাসে টাকা পাবেন আপনাদের মুরব্বীর মতো প্রতি মাসে।
সবাইকে
এটা হাত খরচ আছে না, বয়স্ক এটা ফ্যামিলি কার্ড তারেক রহমান করছে।
বয়স্ক ভাতার মতো, বয়স্ক ভাতার মতো টাকা
আমাদের দল বিএনপি ক্ষমতাতে আসলে সাদিক সাহেব এখানে এমপি হবে ইনশাল্লাহ, একটা করে কার্ড পাবেন, মাসে মাসে টাকা পাবেন।
সবাইকে।
দোয়া করবেন, ভোট দেবেন। খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে প্রত্যেক মাসে দুই হাজার করে টাকা দিয়ে দেওয়া হবে। তো দুই হাজার করে টাকা যদি দেওয়া হয় তাহলে বিষয়টা কেমন হবে? এটা হচ্ছে একটা প্রশ্নের জায়গা, এটা হচ্ছে একটা কথা। এই মুহূর্তে বাংলাদেশে ভোটার, সর্বশেষ ভোটার আমরা দেখেছি যে আট হাজার বারো হাজারের মতো আপনার ভোটার কিন্তু আছে। তো বারো হাজার যে ভোটার যে আছে, এই বারো হাজার ভোটার আহ যে বিষয়টা করেছে যেখানে আপনার প্রত্যেককে তো দুই হাজার করে টাকা দেওয়া হয়, তাহলে কত টাকা আসে? আমরা সর্বশেষ একটা হিসাবে দেখেছি যে এখান থেকে প্রায় আহ প্রায় সাড়ে তিন লক্ষ হাজার টাকার মতো আপনার আসে যদি এটা দিতে থাকে, এবং বাজেটের প্রায় আটচল্লিশ শতাংশ টাকা যদি জনগণের হাতে দুই হাজার করে টাকা দেওয়া হয়, তাহলে বাজেটের আটচল্লিশ শতাংশ টাকা দিতে হবে, তাহলেই আহ কিন্তু হবে। এখানে আমি এই বিষয়টা নিয়ে আমি আসলে কথা বলতে আগ্রহী যে আসলে একটা দেশ উন্নত করতে গেলে দেশের মানুষকে পরিশ্রমী হতে হয়। আমরা জাপানের দিকে তাকাতে পারি। জাপানের কিন্তু যখন এই যে তাদের দেশে বোম মারা হলো, হিরোশিমায় নাগাসাকিতে যে বোম মারা হলো, সেই বোম মারার ফলে জাপান কিন্তু পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছিল, প্রায় ধ্বংস হয়ে গেছিল। সেই দেশটা আজকে বিশ্বের মধ্যে ধনী দেশের মধ্যে অন্যতম। এটার পিছনে কারণ কি জানেন? কারণ হলো তারা যখন এই বোমটা মারলো তখন তাদের সরকার কিছু গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়েছিল। তার মধ্যে একটা হলো তারা সমস্ত ছুটি বাতিল করে দিয়েছিল, তারা কাজ বাড়িয়ে দিয়েছিল। এরপর থেকে কিন্তু জাপান পরিশ্রমী একটা জাতি। তো সেই পরিশ্রম জনগণ জনগণের পরিশ্রমের ফলেই কিন্তু আজকে জাপান বিশ্বের মধ্যে অন্যতম একটি শক্তিশালী একটা দেশ এবং খুবই শক্তিশালী একটা অবস্থান। তো বিষয়টি হলো যেখানে জামায়াত ইসলামী আহ এই ধরনের মানে কোনো ই দেয়নি, কিন্তু আপনার এই যে বিএনপি যে এই যে প্রতিশ্রুতিটা দিল, এটার ফলে যদি আপনার দুই হাজার টাকা করে প্রত্যেকটা মানুষকে দেয়, মানুষ কিন্তু অনেক মানুষ আছেন যে যারা কাজের দিকে আর আগ্রহ হারাবেন না, মানুষের মধ্যে উদ্বোধনী শক্তি কমে যাবে, অর্থনীতির প্রতি মানুষের কিন্তু মানে প্রচন্ড রকমের চাপ পড়ে যাবে, আর মানুষ কাজ করতে চাইবে না, আমদানি রপ্তানি কমে যাবে। এই জিনিসগুলো আসলে কোন যুক্তিতে কোন দিক দিয়ে এটা দিচ্ছে, আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়া উচিত। টকশো তো অনেকগুলাই হয়, কিন্তু টকশো কি ধরনের টকশো হয় সেটা একটা প্রশ্নের জায়গা। কারণ আমরা আসলে আমি কিন্তু বলছিলাম যে একটু আপনাদের ই দেখাবো, কি বলে এটাকে, আহ জামায়াতের মিছিলগুলো একটু দেখাবো আমি, কারণ বেশি সময় কথা বলবো না, অল্প সময় কথা বলবো, যার কারণে মিছিলটা দেখানো জরুরি।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
আমরা একটু এখানে দেখি। আচ্ছা, তো এটা এখন বিষয়টা হলো যে এই যে ফ্যামিলি কার্ড যে দিতে চাচ্ছেন, কৃষক কার্ড দিতে চাচ্ছেন, এটার মাধ্যমে আসলে মানুষ কতটা উপকৃত হবে, এটা কতটা বাস্তবসম্মত? আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আপনি যতভাবেই বলেন না কেন, বিএনপির শীর্ষ যে নেতাগুলো রয়েছে, আপনার রুমিন ফারহানা স্বয়ং নিজে নিজে স্বীকার করেছে, তারা আরো আপনার ফজলুর রহমানও কিন্তু বলেছে। তো অনেকেই এই যে চাঁদাবাজির ব্যাপারে কিন্তু এবং বহু প্রমাণ রয়েছে, এভিডেন্স রয়েছে, নিয়মিত হচ্ছে। তো এই চাঁদাবাজিতে যারা কন্ট্রোল করতে পারছে না পারতেছে না, আবার দুই শতেরও বেশি মানুষ আহ এখন পর্যন্ত নিজ দলেরই নেতাকর্মী দ্বারা নিজেরা মানে খুন হয়েছেন। তো সেই জায়গায় এই কার্ডটা যদি আবার আসে, এই কার্ডটা নিয়ে কি পরিমাণ বাণিজ্য হবে একবার চিনতে পারছেন? এটা নিয়ে কি পরিমাণ দুর্নীতি হবে, এবং দুর্নীতি এবং বিএনপি দুইটাই কেমন যেন আসলে একটা আরেকটার সাথে কেমন যেন অটোমেটিক্যালি চলে আসে, তখন পরিস্থিতি কিন্তু পুরোপুরিভাবে বিশৃঙ্খল হয়ে যাবে। আমরা তরুণ মানুষ, আমরা দেখেছি যে দুই হাজার তিন চার সালের দিকে যখন বিএনপি নিজেদের নেতা কর্মীদের নিজেদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হইল, ওই সময় কিন্তু যে বিষয়টা হয়েছিল সেটা হলো যে র্যাব গঠন করা হয়েছিল, যৌথ বাহিনী বিভিন্ন ধরনের বাহিনী থেকে এনে এলিট ফোর্স গঠন করা হয়। সেইটা দিয়ে কিন্তু বিএনপির অনেকগুলো নেতাকে কিন্তু ক্রস ফায়ার দেওয়া বা বিভিন্নভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছিল। এবারও কি তাহলে সেই কাজ করবে? এবারও কি এই কার্ড, ফ্যামিলি কার্ড আসলে খুনোখুনির মাত্রাটা কি পরিমাণ হবে, এই বিষয়টা কিন্তু ভাবা উচিত। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই যে এই কাজটা করলে যদি বাস্তবায়ন, আমি আমি যতটুকু মনে হয় যে আসলে বিএনপি এটা কোনোভাবেই বাস্তবায়ন করতে পারবে না, এটা পসিবলই না, সম্ভবই না। কিন্তু যদি এটা করে তাহলে বিষয়টা হবে যে এলাকার মানুষ জিম্মি হয়ে যাবে, ভোটের দিকটা জিম্মি হয়ে যাবে, মানুষ কাজ করতে চাইবে না, এবং নেতাকর্মীদের মধ্যে মানে ভয়াবহ রকমের একটা ইরে ভাই, এটা মিছিল দেখে এখনো শেষ হয় না। আমি তো মনে করছিলাম যে পিছনে কিছু লোক দেখবে, কিন্তু জামায়াত ইসলামীর মিছিল আজকের, এই এই মিছিলটা কিন্তু আজকের আহ বিজয় দিবসের র্যালি। তো যা হোক, এখন বিষয়টা হলো যে এই এই কাজটা যদি করা হয় তাহলে কিন্তু আসলে কিন্তু আসলে বা আমি যতটুকু মনে করি যে আসলে এটা যুক্তিসঙ্গত নয়, এতে আরো বিশৃঙ্খলা বাড়বে। তো এটা একটা সমস্যা। এবং আজকে টাইটেলে যে বিষয়টা আমি তুলেছি যে বিভাজনের রাজনীতি, যেটা আমরা দেখলাম যে আসলে আমরা একটু দেখাই, হ্যাঁ একটু দেখাই, যেহেতু আমি দেখাইতে চাচ্ছি, দেখে দেখে কথা বলি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু ঘটনা ঘটেছে যেটা আসলে খুবই লজ্জার। আমরা আসলে তারে জিয়াউর, আমরা আসলে ছোটবেলা থেকে রাজনীতি দেখি, আর রাজনীতিটা দেখে আসছি হলো আপনার আপনার খালেদা জিয়া।
আমরা আচ্ছা, এখানে যারা এই ভিডিওটা দেখেছেন তাদেরকে কিন্তু আমার হুম্মাম কাদের চৌধুরীর কথা মনে পড়তেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল এই যে দাড়ি টুপির সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বারবার নির্বাচিত এমপি, বিএনপির একজন গুণীজন হ্যাঁ সালাউদ্দিন কাদের চৌধুরী, তাকেও রাজাকার হিসাবে স্বীকৃতি দিত। তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে আসলে কি কোনো পার্থক্য থাকলো? আমি আসলে আমার এক বড় ভাই বলতেছিল যে ভাই তুমি বিএনপি নিয়ে আসলে এরকম কথা বলো না। আমি সত্যি বলতে চাই না ভাই, সিরিয়াসলি বলতে চাই না, কিন্তু আমার কাছে এগুলো লাগে কি, আমরা বেগম জিয়ার রাজনীতিতে দেখছি যে তিনি কিভাবে ইসলামিক রাজনীতি পছন্দ করতেন, তিনি কিভাবে আলেমদেরকে পাশে রাখতেন। বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ সেই মানুষটার উপর নির্ভর করে জাতীয়তাবাদের যে চিন্তা, সেই চিন্তা তিনি করতেন। আমরা জিয়াউর রহমানের রাজনীতি আমরা পড়েছি, তিনিও কিন্তু একই রকম ছিলেন। কিন্তু আজকে বিএনপিটা কি করতেছে? হুম্মাম কাদের চৌধুরী বিএনপি থেকে মনোনয়ন প্রাপ্ত এমপি পদপ্রার্থী, ওনার বাবাকে যখন এরকম ভাবে বিকৃত ভাবে এখানে দেখানো হলো এবং এখানে ওনার বাবাকে একটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, আমরা স্কাইপি কেলেঙ্কারিতে কিন্তু দেখেছি যে এটাতে কি হয়েছে, এরকম একটা প্রতিষ্ঠিত একটা মানে মানে একটা একটা মিথ্যাকে সামনে তুলে মানুষের সামনে আবারও উস্কানো, মুসলমানদেরকে দুই ভাগ করা, জাতি হিসাবে ভাগ করা। হুম্মাম কাদের চৌধুরী আসলে এই বিষয়টা উনি কিভাবে নিছেন? আপনি নিজামীর কথা বাদ দেন, ওনারা জামাত করদের কথা বাদ, বা বাকি যারা করে কথা, কিন্তু হুম্মাম কাদের চৌধুরী উনি কিভাবে এটা নিতে পারলেন? ওনার কোন স্টেটমেন্ট আমি আজ পর্যন্ত এখন পর্যন্ত দেখি না। আমি জানি না হয়তো উনি রাজনীতির স্বার্থে বা পদের স্বার্থে এমনটা যদি ওনার মনে হয় না, কারণ কি আমরা পাঁচ আগস্টের পরে কিন্তু আমরা দেখছি এবং আওয়ামী লীগের সময় কিন্তু দেখছি তিনি আল্লাহু আকবার বলে স্লোগান দিয়েছিলেন, এটা নিয়ে অনেক কথা হয়েছিল। আমরা তাকে সাহসী হিসাবে চিনি এবং তার বাবার মতোই সাহসী, বাঘের মতো শক্তিশালী সাহসী মানুষ হিসাবে চিনি। কিন্তু উনি এটা কিভাবে সহ্য করলেন, এটা হচ্ছে আমার একটা প্রশ্নের জায়গা। এখন আহ কথা যেহেতু সব বিষয়েই বলতে চাচ্ছি টুকটুক করে, তো দুইটা বিষয় বললাম। এবার আরেকটা বিষয় আমরা দেখতে চাই, সেটা হলো সেটা হলো আহ হাদির ব্যাপারে যদি কথা বলতে চাই, হাদি কিন্তু আসলে ওনার সর্বশেষ যে বক্তব্য আমরা শুনেছি উনি ভালো আছেন এবং ওনার অবস্থা খুবই ভালো এবং আহ হার্টও কাজ করতেছে, এই ব্যাপারে আসলে তথ্য পাইছি, বিস্তারিত আসলে পরবর্তীতে আমরা হয়তো জানতে পারবো। তো এখন বিষয়টা হলো যে আমরা একটু নরেন্দ্র মোদী আজকে একটা ই করছেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত
দাঁড়ান আমি একটু আমি একটু নরেন্দ্র মোদীর বিষয়টা নিয়ে একটু কথা বলে আজকের আমার কথা শেষ করব। এটা কার্ড নিয়ে তো কথা বললাম। নরেন্দ্র মোদী আজকে শুভেচ্ছা জানাইছে।
এখানে শুভেচ্ছার মধ্যে উনি বাংলাদেশ শব্দটাই ব্যবহার করেন নাই। উনি এটা মানে মনে করে উনি বলছেন যে এটা হলো ভারতের, ভারতের আচ্ছা স্ট্যাটাসটাও দেখাই, দুইটাই দেখাই। আচ্ছা, আপনার এখানে স্ট্যাটাসটাও আমি একটু দেখাতে চাচ্ছি আপনাদের, নরেন্দ্র মোদীর স্ট্যাটাস এই আমরা দেখাই। তো সাংবাদিক ইলিয়াসের কথাটা এখানে চলে আসছে, আমি ওনার মতো বলতে চাই না, আমি বলবো না, বলার সুযোগও নেই, এটা ধারণ করি না আমি ওনার মতো ওইভাবে অ্যাগ্রেসিভ, কিন্তু চলে আসে আর কি। নরেন্দ্র মোদী আজকে ষোলোই ডিসেম্বর উনি একটা টুইট করলেন, সেই টুইটের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো কথাই বললেন না। তিনি বললেন এটা নাকি ভারতীয়দের জয়, ভারতীয়রা এখানে বিজয়ী হয়েছে। তো এই যে আপনার এই যে এই যে আপনার পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, ওরা যে বারবার বলে যে ষোলোই ডিসেম্বর ভারতীয়দের, ষোলোই ডিসেম্বর ভারতীয়দের, বাংলাদেশের নয়। তাহলে এখানে আমার প্রশ্ন হলো দুইটা। একটা হলো এটা সপক্ষে না হয় নরেন্দ্র মোদী বলছে, কিন্তু মোদী যে এখানে উল্লেখ নিয়ে কি আসলে বিএনপি কি পরিমাণ বর্তমানে আহ চেতনার মধ্যে আছে, আমি কিন্তু আসলে সুযোগই মানে আহ মিথ্যা, মানে তারপরে হচ্ছে আপনার কাট পিস কত কিছু করে নানান রকম ভাবে, এবং শীর্ষ নেতা পর্যন্ত জামায়াত ইসলামীকে কটাক্ষ করতেছে স্বাধীনতা নিয়ে। যদিও স্বাধীনতার ব্যাপারে কিন্তু জামায়াত ইসলামী সবসময় স্পষ্ট, তো সবসময় স্পষ্ট। আমি আসলে বারবার ছবিগুলা দেখাতে মন চায় আমার, তো যাও কথা যেহেতু শেষ করবো, লম্বা করবো না। তো আমার কথা হলো যে এখানে নরেন্দ্র মোদীর যে এই যে বক্তব্যটা, যেখানে এই বাংলাদেশের বিজয় দিবসটা তিনি একবারে ভারতীয় করে নিলেন, ভারতের হিস্টোরিক হিরোইক করে নিলেন, এত কিছু করে নিলেন, আহ বিএনপি কি এটার প্রতিবাদ করবে? জামায়াত ইসলামীকে যেরকম তারা তুলোধুনা করে, এই তুলোধুনা কি করবে? কোনো একটা স্টেটমেন্ট কি পাবো? আমি আশা করছি আগামীকালকের মধ্যে আহ জামায়াত বিএনপি এরকম একটা স্ট্যাটাস দিবেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বা ওনার এই বক্তব্যের বিরুদ্ধে, বা এটাকে কাউন্টার করবেন। আমার মনে হয় এটা করবেন, কারণ ওনারা আসলে এই মুহূর্তে নিজেদের জায়গাটা সেরকমই করতে যাচ্ছেন। তো যাই হোক, সর্বশেষ আসলে কথা বলতে গেলে অনেকগুলা কথাই বলা যায়, আমি আসলে আজকে বেশি কথা বলবো না, তবে এইটুকুই বলতে চাই যে জামায়াত ইসলামীকে আসলে নানান ভাবে চেষ্টা করা হচ্ছে ছোট করার জন্য, নানান ভাবে আহ মানে।
উড়ছে দেখো,
জামায়াত ইসলামীকে নানানভাবে বিভিন্নভাবে স্বাধীনতার প্রশ্নে ছোট করা হচ্ছে, স্বাধীনতার প্রশ্নে আহ মানে ই করা হচ্ছে। যদিও স্বাধীনতা নিয়ে বা স্পষ্ট বক্তব্য আছে, বিজয় দিবস নিয়ে বাংলাদেশ প্রশ্নে স্পষ্ট বক্তব্য আছে জামায়াত ইসলামীর। বাংলাদেশপন্থী দল, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের জাতীয়তাবাদ ধরে রাখে, বাংলাদেশের সম্প্রীতি পছন্দ করে, সব দিক দিয়ে বাংলাদেশ সুষ্ঠু রাজনীতি আহ করতে চায় এবং করে। তো সেই জায়গায় আহ জামায়াত ইসলামীর পিছনে দেশবাসী যেভাবে আছে, দেশের মানুষ যেভাবে জামায়াত ইসলামীকে পছন্দ করতে শুরু করেছে, সে জায়গায় কিন্তু আসলে বিএনপির যে এই যে বিভাজনের রাজনীতি, রাজাকার রাজনীতি, চেতনার রাজনীতি, এটা কিন্তু দেশবাসী নিচ্ছে না ভালো মতো। যার যার কারণ হলো আজকের দিনে এই বিশাল বিশাল আপনার জনসমা জনসমাগম, মানুষের অংশগ্রহণ, এটা সবগুলোই কিন্তু একটা বিশাল একটা ব্যাপার হিসেবে দাঁড়িয়েছে। তো যাই হোক, সর্বশেষ আমরা এই কথাটাই বলতে চাচ্ছি যে আজকের দিনে দাঁড়িয়ে জামায়াত ইসলামীকে যেখানে কটাক্ষ করা হয়েছে, অপমান করা হয়েছে, ছোট করা হয়েছে, সে জায়গায় কিন্তু বদলে গেছে পুরোটাই। তো যা হোক, দেখা হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের বক্তব্য। আজকে আমার মানে সারাদিনের রাজনীতির বিষয়াদি। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো ভুল থেকে থাকে বা আপনার কাছে ভুল মনে হয় তাহলে সরাসরি কমেন্টস করে জানাতে পারেন। আর কোনো সমস্যা আর কোনো যদি অভিযোগ থাকে কোনো কথা, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের কথা। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।